আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্ন বলছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার মেয়েরা উনিশে মার্চ ডিজিটাল শিশু পার্কে গিয়েছিল। তো আমি সেখানকার কিছু ভিডিও আপনাদের জন্য আপলোড দিচ্ছি। তো এই পার্কটা অনেক ভালো, গাজীপুরের মধ্যে বেশ জায়গার মধ্যে না, মোটামুটি সীমিত একটু জায়গার মধ্যে বাচ্চাদের খুশি করার জন্য খুবই ভালো একটি জায়গা। তো আজকে ইউষা, তার বোন, ভাবি, আমরা সবাই মিলে ভিতরে যাচ্ছি ঘোরার জন্য। তো আমরা এই তো পার্কের ভিতরে এন্ট্রি করছি। পার্কটা সত্যি অনেক ভালো বাচ্চাদের জন্য। এই তো কাউন্টার থেকে টিকিট নেওয়া হচ্ছে। এখন আমরা ভিতরে যাব টিকিট নেওয়া হলে।
পার্কিং।
এখানে মেয়েরা অনেক খুশি হয়েছে, ছোট মেয়েরা থাকে ওনাদের সাথে আমাদের কিছু দেখে বাচ্চাদের সাথে কাছে ভালো লাগে।
হুম,
আমি কিছু কিছু জায়গায় সাউন্ড অফ করে কারণ আনন্দের মুহূর্তগুলো এখানে আছে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তো এই তো আমরা পার্কের ভিতরে এন্ট্রি করছি। এখানে সবাইকে স্যানিটেশন দেওয়া হয় হাতে পার্কে ঢোকার আগে। তো পার্কটার ভিতরে ঢুকি মনে হলো পার্কটা খুবই ভালো, সুন্দর, বাচ্চারা অনেক খুশি হবে। তা আলহামদুলিল্লাহ সবাই যাচ্ছি। তো এই তো পার্কে এন্ট্রি হতেই আমার সাদিয়া তার মাদ্রাসার ফ্রেন্ড পেয়ে গেছে। এখানে ওয়াটার কোস্টের এটা বন্ধ আছে সুইমিং। তারপর যাব আমরা এখন ঘোড়ার গাড়ি এখানে। এই তো আমার মেয়েরা আরেকজন বান্ধবী পেয়ে গেছে এখানে এসে, তার মাদ্রাসায়। সে অলরেডি বসে আছে ঘোড়ার গাড়ির উপরে।
ইউষা,
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। করি লাল করি লাল করি করি সবার সাথে ভাব করি, সবার সাথে করি।
জান্নাত,
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি।
এমনি খুশি।
করি লাল করি লাল করি করি সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
সাবেরা,
আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে অন্ধ হতে কেউ পারে না, এখানে হিংসা কবু কেউ করে না। ও এখানে অন্ধ
আহ নামো না, মজা পাইছা?
তো এখন তারা মিনি ট্রেনে উঠেছে, এখান থেকে যাবে আরেকটা লেকে। এখন যাচ্ছে তারা বড় ট্রেনের উদ্দেশ্যে। ওরা এখন বড় ট্রেনে উঠবে। তো এই তো বড় ট্রেন, অলরেডি আমার মেয়েরা উঠে গেছে। আলহামদুলিল্লাহ, ওরা তো অনেক আনন্দিত, ট্রেনে উঠেছে।
তাকাও, এই সাবেরা তাকাও,
এই তো এখন ট্রেন ছেড়ে দেবে, অনেকে উঠে হয়েছে।
এখনই চলবে, দাঁড়াও।
ট্রেন চলছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের গাড়ি ট্রেন।
জান্নাত একটাই উঠতে পারত না, বাঘের মুখে ঢুকবে এখন না তো, তারা বাঘের মুখে ঢুকে যেতেছে। এক পাখি দেয়।
তো তারপর তারা গেল প্লেনে। প্লেনে উঠেছে সাদিয়া, ইউশা। আর সাবেরা প্লেনে ওঠেনি, সে ইনার সাথে নাগরদোলায় উঠেছে। তো সে এখন দুলবে। তা আলহামদুলিল্লাহ আমার মেয়েরা ভয় পায়নি একটা রেখে রেটে উঠেও, বাট আমার তো দেখি এখন ভয় লাগছে। ছোটোকালে মনে হয়তো এগুলো ব্যাপারই না, বাট এখন একটু। এই তো সাদিয়ার প্লেনটা আকাশে ল্যান্ড করছে। একুশে মার্চ ডিজিটাল শিশু পার্কটা গাজীপুরের জন্য অনেক সুন্দর একটা পার্ক হিসাবে আমি মনে করি যে ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাদেরকে খুশি দেওয়ার জন্য সপ্তাহে হোক মাসে হোক যে কোনো একদিন অন্তত বাচ্চাদেরকে নিয়ে যাওয়া উচিত সবারই, শুধু আমরা না, প্রতিটি মানুষেরই। তো অনেক ভালো লাগছে, আশা করি আপনারাও সকলে আসবেন এখানে আপনাদের বাচ্চাদের খুশির জন্য। তারপর তারা গেল দোলনায়, ইউশা, সাদিয়া, সাবেরা। এই তো তারা ঘুরছে।
তো এখন তারা যাচ্ছে গাড়িতে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।